আমি জানি আমি আর আপনি কখনোই আমরা হতে পারবো না, আমরা নইও, কিন্তু খেলতে যখন এসেছি খেলোয়াড় মনোভাব রাখতেই হবে। কিছু ভেবেছেন আপনি?
আমি তোকে বন্ধু ভাবি, তোর পাশেও থাকতে চাই, কিন্তু তুই সবসময় তোর জেদ নিয়ে চলবি। তুই কিছু ভেবেছিস?
ভেবেছি। আসুন। গাছ লাগবে গাছ, একটি গাছ একটি প্রাণ, সঙ্গে মালিও আছে।
হোয়াট? আমাকে মালি বলল? ননসেন্স একটা। কিন্তু কিছু করারও নেই এখন, খেলতে যখন এসেছি তখন।
গাছ লাগবে গাছ, একটি গাছ একটি প্রাণ, সঙ্গে মালিও আছে। গাছ পুঁতে দেবে আর ভালো সারও আছে। গাছ লাগবে কারো? আর আমাদের কাছে অনেক রকমের গাছ আছে, গাছ নিয়ে যান। অপরাজিতা ফুলের গাছ আছে? হ্যাঁ আছে তো, অপরাজিতা ফুলের গাছ আছে, গোলাপ গাছ আছে, অনেক রকমের গাছ আছে, আসুন দেখুন।
দারুণ আইডিয়া, এবার দেখা যাক কি হয় শেষ অবধি।
বাহ বাবা, ভালো বুদ্ধি খাটিয়েছে তো কথা মা আর দাদুভাই মিলে।
মোটেই নয়, শুধু কথা মা।
সেলাই করাবেন, সেলাই, টুকিটাকি যা কিছু সেলাই, সেলাই করাবেন, সেলাই, টুকিটাকি যা কিছু সেলাই।
দিদি, ফ্রেম আছে? শার্টিং এর সুতো হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই সেলাইয়ের গাড়িতে সবকিছুই পাবেন।
কি দারুণ আইডিয়া, টুকিটাকি সেলাই। আচ্ছা চলুন দেখি বাকিরা কি করছে।
ভগবান, কি করছেনটা কি?
আরে রেডিও দিদিমণি, আমাদের মনে হচ্ছে ফাঁকা বাটি হাতে এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
হাতে বাটি?
হ্যাঁ, হাতে বাটি।
না না, এ তো হতে পারে না। আইডিয়া।
আইডিয়া?
হ্যাঁ শুনুন, যেটুকু বলবো আপনি ঠিক সেটুকুই করবেন। হ্যাঁ, আপনি রেডিও সাজবেন।
রেডিও?
হ্যাঁ শুনুন আগে পুরো কথাটা। আপনি রেডিও সাজবেন আর আমি তো আর যে আমরা না হয় দুজনে মিলে সবাইকে সবার পছন্দের গান শোনাবো, আর সবাই যেমন ভাবে পারবে খুশি হয়ে সেই টাকা দিয়ে যাবে। আপনি রেডিও সাজবেন তো?
রেডিও?
হ্যাঁ।
আপনি বললে আমি গানও গেয়ে দিতে পারি।
চুপ! এত কথা তো বলতে বলিনি, যেটুকু বলেছি আপনি ঠিক সেটুকুই করুন, বাড়তি কথা বলবেন না।
এক মিনিট।
মানে আরে
এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
তো দারুণ, তাহলে শুরু করি। শুনুন শুনুন শুনুন, this is Priya, আপনাদের আর জে প্রিয়াঞ্জলি। আমরা আপনাদের পছন্দের গান শোনাবো, সেই গান শুনে আপনাদের সকলের মন ভরে যাবে। ব্যাস তখনই আপনারা খুশি হয়ে এই টুপির মধ্যে কিছু দিয়ে যাবেন আর পছন্দের পছন্দের গানও শুনে যাবেন।
আজকাল তেরে মেরে প্যার কি চর্চা গানটা শোনাবেন?
নিশ্চয়ই শোনাবো, কেন শোনাবো না?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।